Hey guys, চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজ রয়েছে একদম ওল্ড দীঘার বিচে এবং এখন ঘড়ির কাঁটায় বাজে এখন 4টা বাজতে এখনও 4 মিনিট বাকি আছে, প্রায় 4টা বাজতে যায়। এবং আজ ওল্ড দীঘার সমুদ্র সৈকতে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো যে কতটা পর্যটক রয়েছে, দীঘার পরিস্থিতি কেমন রয়েছে। আপনারা সরাসরি শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। দেখো এই দিকটা রয়েছে খুব অল্প স্বল্প পর্যটক এখনও রয়েছে, অনেকে স্নান করছে এখনও। কত দূর পর্যন্ত আছে দেখো, একটু জুম করে দেখাই আপনাদের। খুব অল্প পর্যটক রয়েছে। যারা ঘোড়াতে বসতে পছন্দ করে এখানটায় এসে ঘোড়ার রাইডও করতে পারেন আপনারা। এবং দেখুন বিচের সাইডে একদম লাইন ধরে পর্যটকেরা ঘোড়ায় চড়ছে, কে কে সমুদ্রে নেমে একটু জলে মজা নিচ্ছে, অনেকে ফটো টটো শ্যুট করছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং উপরের দিকটাও কিছুটা পর্যটক এসছে। সন্ধ্যের টাইমে এই গাড়োয়াল যে আছে পুরো একদম ভর্তি হয়ে যায় পর্যটকেরা। সন্ধ্যেটাতে আরেকটু অন্ধকার নামলে পর্যটক অনেকটাই এই গাড়োয়ালের উপর আপনারা লক্ষ্য করতে পারবেন। অনেক পর্যটক তবুও বসে আছেন, অনেকে পৌঁছে গেছেন বিকাল থেকেই। বিকাল বিকাল থেকেই এই যে ঘোড়াগুলো আছে, ঘোড়া রাইড চলে এখানটায়, প্রচুর ঘোড়া রয়েছে এবং বহু পর্যটকও রয়েছে। কিছু কিছু পর্যটক এসছে, আরও আসবে। এখনও মানে 1%ও পর্যটক আসেনি সন্ধ্যেয় যেভাবে ভিড়টা হয় দেখতে পাচ্ছেন। এবং এই দিকটাও রয়েছে। এই হলো আজকের পরিস্থিতি। আজকে দীঘার সমুদ্র সৈকতে বিকালে এইরকম পরিস্থিতি, মানে খুব কম পরিমাণ পর্যটক রয়েছে ওল্ড দীঘাতে। কিছুক্ষণ পর এই বিচে অনেকটাই পর্যটক বাড়বে এবং বেশিরভাগই আসবে সব নিউ দীঘা থেকে। নিউ দীঘাতে পর্যটকটা একটু বেশি আছে, ওল্ড দীঘায় অনেকটাই কম রয়েছে। তো ছোট্ট একটা আপডেট আপনাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলো।